कैसा ब्लॉगर बनेगा रे तू?
সবাই প্রশংসা করে, তাই জন্য বেশি হাউ খাচ্ছে আজকাল। তুই এর থেকে বেশি মার বাড়িতে খাস?
টাকা তো জানিনি আমি।
তোর ব্যাগে কথা হবে। চলো, এত তাড়াহুড়ো তো মানে আমরা আমরা যখন পড়াশোনা করতাম তখনও করিনি। তো hello generation,
Welcome back to
আবার পুরো ঠান্ডায় দেখো, পুরো মানে যে কটা পেয়েছি চাপিয়েছি।
seal pack. লেট হয়ে গেছে আজকে প্রচুর,
আর ওকে তো সকালবেলা কেউ চিনতে পারবে না। সকালবেলায় উঠে আর ক্যামেরার সামনে দাঁড়িয়ে সেভাবে কথা বলা হয় না, অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়ে যায়। ওর জন্য আমি একটা টাইম ল্যাপস নিয়েছি, ওটা এখন দেখতে থাকো। চলো,
স্কুলে চলে এসেছি।
বাবানকে এবার অনেক কিছু খুলতে খুলতে, বাবান তাড়াতাড়ি চলো।
এই বেল পড়ে গেল।
তো এই যে আমরা বাবানকে দিয়ে দিয়েছি, তো যেতে যেতে প্রায় শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আজকে বাইরেই প্রেয়ার করাচ্ছে।
আজকে মানে অন্যরকম প্ল্যান, খাওয়া দাওয়া রোজ বাড়িতে গিয়ে করি, আজকে বাড়িতে খাওয়া দাওয়া না। চলো দেখাচ্ছি। তো চলো আমরা এবার যাচ্ছি আকাশের বাড়ি।
তো ক্যারিয়ারও তো নাই, তুমি চালাও সাইকেলটা না তো
বসবো? আমি সামনে এই জায়গাটায় বসি, সেই জায়গা সাইকেল নিয়ে এসছে আমাদের নেওয়ার জন্য। এখন যাচ্ছি মা বাড়িতে টিফিন করার জন্য।
কি হবে ভাই?
যাই হবে পুজোর বাড়িতে আমিষ হবে না ভাই। মা বাড়িতে এখন সবাই বসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। পুজো হয়ে গেছে না? না। ও আচ্ছা, বসো। পাঁচটা খেতে পারবো না মা? এটা ওকে একটা আলাদা দিয়ে দিই আমি, একটা তো খেতে হবে তাই না? নয়তো আকাশ রাগ করবে। যেটা হয় পুজো বাড়ি খেয়ে দেখি কিরকম হয়েছে, একটু রিভিউ দিই। এটা তুই একটু রিভিউ দে তোর বাড়ি। এবার তুই ডায়েট করছিস না? হ্যাঁ, আমাদের বাড়িতে খাওয়ার সময় ডায়েট।
হ্যাঁ
ভালো সকালবেলা ভালো হয়েছে। ও এই এই বাড়ি ওই বাড়ি মানে অনুষ্ঠান হলে এত ঝামেলা হয় না।
হ্যাঁ, কার্বোহাইড্রেট গুলো ভাত মাত তো কমানোই উচিত।
এখন বাটি আনতে যেতে হচ্ছে, পাপার খাবারটা নিয়ে যাবো তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমি ও এদিকে আসছে, আমি এদিকে যাচ্ছি।
কি কেন?
পাপা ডাকছে, ওই ঠাকুরের ওগুলো দিয়ে আসতে হবে না? বাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও, মাইকটা নিয়ে যাও। আমার কথা তো আর ওইখান দিয়ে রেকর্ড হবে না।
হ্যাঁ বাহ খুব সুন্দর। মা আর ভাই দাঁড়িয়ে আছে। এমনি এমনি ও ভিডিও অন করেছে, কি বলে আমি অন করছি, চল তাহলে যাই। না চিনির থেকেও দামি এই যে, এতক্ষণ কোথায় রেকর্ড হচ্ছিল কে জানে। আর এই এর আগের যে ভিডিও ক্লিপটা আমরা নিয়েছি ওটা আওয়াজটা একটু গন্ডগোল হবে। আর আমি ভেবেছি মানে গরম লাগছিল রোদে বসার পর, তো আমি এই হুডিটা খুলে ওখানে রেখেছি, আর ওটার মধ্যে এই যে দুটো মাইক।
कैसा ब्लॉगर बनेगा रे तू?
আমরা এখন বসে আছি, ভেতরে পুজো হচ্ছে। অনুভব আসলে আমি একবার বাড়ি যাব, বাড়ি গিয়ে স্নান টান করে আবার আসবো। আকাশ এখন বেরিয়ে যাচ্ছে ওর কাজে, আমিও চলে যাবো। বা এত সুন্দর রোদে এরকম বসা হয় না। অনুভব চলে এসেছে বাড়িতে, ওকে ডাকবো, ডেকে দেন বেরিয়ে যাবো। এখন বাড়ির সামনে এসে মনে পড়লো আমরা তো ভিডিও করিনি আজকে, তো আর ওই বাড়িতে ভালো খাওয়া দাওয়ার ব্যাপার নেই, ধীরে সুস্থ সব করতে পারবো।
না
বাবানও আজকে ওখানে খাবে তো না, আর ঘুরে আসার মতো তারপরে না, স্নান টান করতে হবে তাড়াতাড়ি।
তাহলে কি যাবে? চলো একটু ঘুরে আসি।
আমার বাবানের রাতের রান্নাটা তো করতে হবে তখন।
তাছাড়া তো পরেও করতে হবে, চলো ঘুরে আসি।
না তোমার গায়ে লাগে না না এসব। আমি কালকে কেচেছি, হ্যাঁ এগুলি আম্মা মেলে দিয়েছে, মানে পুরো কাঁচাটা আর কি কমপ্লিট হয়নি।
কেচেছো বলেই মেলছে, কি বল ভিডিও
ও আম্মা তুমি আজকে যখন মেলেছো জামা কাপড়গুলো কিছু বোঝোনি? কি একটা আওয়াজ হচ্ছিল, কাঁচাই হয়নি।
কাঁচাই হয়নি। ব্যাগটা নিয়ে আসবে?
হ্যাঁ কেন করো রোজ এরকম ইচ্ছে করে নাকি আমি বুঝি।
হাজার টাকা, হাজার টাকা
কেন করছো ফাও?
এক্ষুনি মীমাংসা হয়ে যাবে।
এইসব কিন্তু আমার ভিডিওতে যাবে না। কেন লাগো আমার পেছনে এত? এই সময় ভাত খায়। আজকে তো মামা বাড়ির নিমন্ত্রণ, খিদে পেয়ে গেছে। শুধু আমারই কিন্তু হয় না, তোমারও হয় না। পুরীর সেই গজাগুলো, এগুলো ঘিয়ে ভাজা বলে আমি খাচ্ছি না, আমার ঘি ভালো লাগে না ঘিয়ের গন্ধর জন্য।
ভালো ভালো লাগলো না।
আর তো এই যে এখানে আমি রেডি হয়ে গেছি। তো এই যে বেরিয়ে গেছি আমরা। উফ, পার্স নেয়নি। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, দেরির পর দেরি হচ্ছে। চলো আসছি আম্মা, দাঁড়িয়ে আছে এক মিনিট। চলো, আজকে খাওয়া দাওয়া করিনি আমরা বাড়িতে, তাও আমাদের লেট।
তুমি একটা লিটির বিটির করে কাজ করো না।
লিটির পিঠির না, আসলে আমি বলছি ও এডিট করছিল, ও টাইমটা দেখেনি।
হ্যাঁ
আর আমি শ্যাম্পু ট্যাম্পু দিয়ে মানে মন খুলে শ্যাম্পু করছিলাম আজকে, কালকে যেহেতু বেরিয়েছিলাম, স্নান করতে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে। এরা এদের পজিশন নিয়ে নিয়েছে, আবার পেছন পেছন চলো। তো সাইড দিয়েছে।
হুম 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 thank you ভাইয়া।
Thank you, Thank you দাদা, thank you. ভালো মানসিকতাগুলো বেশি ভালো মানুষ হয় তো জীবনে কিছু পাপ করতে চায় না, এর জন্য এরা পিছিয়ে পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন আমি।
বাবা তুমি এইরকম বলো না, আমার মতো মন মানসিকতার এই সময় একটা ছেলে খুঁজে দেখো,
না না মজা করলাম। হুম, সত্যি কথা, সবাই প্রশংসা করে তো এর জন্য বেশি ভাও খাচ্ছে আজকাল।
প্রশংসা করার মতনই ছেলে আমি। লেভেল আরো হার্ড হচ্ছে আস্তে আস্তে।
হুম, যত দূর যাচ্ছি তত
বাবার রাস্তায় রেখে দিয়েছে বাইক বন্ধুরা, এই যে।
ওরা জানে না যে এই রাস্তাগুলো দিয়ে এরকম গাড়ি ঘোড়া চলে।
হ্যাঁ
এটা হলো লেভেল থ্রি। প্রথম লেভেলটা খুব সহজ থাকে, পার করে গেছি। এবার এই হলো ব্যাপার। এখন বাজে একটা উনিশ। এই যে বাবানকে নিয়ে বেরিয়ে গেছি বন্ধুরা, এবার আমরা যাচ্ছি বাড়ির পথে।
বন্ধুরা,
তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আমার করি তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা।
বন্ধুরা
খুশি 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 খুশি। বাবান তো শীতে আত্মহারা হয়ে যাবে, ও স্কুল দিয়ে সেখানে এলো। চলো আসো তাতে চলো। কেন
সামনে তুমি আমাকে স্কুলে দিতে গিয়ে
না, কি আজকে স্নানটা দাদা বাড়ি করে নেবে? তারপর আমরা আকাশ মামাদের বাড়ি যাবো। হ্যাঁ, আকাশ মামাদের বাড়ি কিন্তু খেতে হবে আজকে। জুতো খোলো। বাবানকে এখন জুতোটা পরাচ্ছি, জুতো আনতে ভুলে গেছি।
এখন হাত মুছছে, দেখাচ্ছে ওই যে ওইখানে একটা সাদা গাড়ি দেখতে পাচ্ছ না কি জানি?
হ্যাঁ
হ্যাঁ, একটা সাদা গাড়ি আছে তো দেখছোই, কিন্তু বাবা আসলে ওইটা বলবো ওই গাড়িটার নাম কি?
ওই যে বাবা চলে এসছে পেছনে।
ওইটা আকাশ মামার গাড়ি।
গাড়িটার নাম কি বলো?
ওর নাম কি? আলকাচার। এই যে ওইটা আমার
আকাশ মামা দাঁড়িয়ে আছে, দৌড় মেরেছে আকাশ মামাকে দেখে। এদিক দিয়ে না না, আকাশ মামা গাড়ি এসে খুলে গেছে দরজা।
এই ব্যাপার।
হ্যাঁ এই ব্যাপার,
হ্যাঁ, এই ব্যাপার।
কিছু করবে না কিছু। হ্যাঁ বাবার গাড়িতে যেমন বসে থাকো সেরকম খাচ্ছে, জায়গা নেই বসার। আমরা এখানে বসে আছি ওয়েটিং লিস্টে।
দেখো পাই।
উঠলে এই ব্যাচটা উঠলে তারপর আমরা বসবো। এখানে অন্যরকম এখন আড্ডা চলছে। না হলে জুতো খুলে ফেলছে, জুতো পরে অস্বস্তি হচ্ছে। কিচ্ছু খাইনি বাবান। আর এই যেমন অঙ্কুর অনেকদিন পর নতুন লুক এসছে। এ কি কথা বলছিস, কি কথা বলছিস?
অন্য কথা
ওর নিজের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিয়েছে আকাশ মামার ফোনে। হাই করে দাও। এদের ছোটবেলার দুজন একটা ফটো আছে, পরে দেখা দেবো, দেখাবো ওখানে। দাঁড়াও, আমি পারলে ভ্লগে দিয়ে দেবো। বস বস বস, ঠিক এই জায়গাটাতেই বসেছিলি। আচ্ছা তুমি কোন স্কুলে পড়ো?
Stanford day Stanford day.
আর তুই তুই এটা করলি? হ্যাঁ, তুই এর থেকে বেশি মার বাড়িতে খাস না।
বল।
তুমি আমাকে মারবে কেন?
আর তুই দুষ্টুমি করবি কেন?
তা মার খাওয়ার মতো আমি কি করেছি তুমি
মানে বলে না,
মার মার খাওয়ার মধ্যে আমি কি করেছি?
আমাকে মারলে?
ও বাবা বাবা শোনো, গাড়িটা একটু দিয়ে দাও।
এই যে ভিডিও করছে, এই যে এই বাচ্চা পার্টি মিলে এখন আকাশ মামা ঘুরিয়ে যাচ্ছে, আকাশ মামাদের গাড়িতে করে।
গাড়িটা গাড়িটা কিভাবে?
প্রথমবার আমরা আকাশের গাড়িতে বসে আছি। আগে ওকে ওকে নিচে ভয় পেতাম।
কেন
না না, ও এখন ভালো চালায়।
তো এখন আমরা বাড়ি যাচ্ছি।
কি করলে এটা তুমি?
আমি ঠিক করে দিচ্ছি,
হ্যাঁ, গাড়ি নিয়ে আমি এগুলো একদম পছন্দ করি না, কিন্তু দেখো।
ভিডিওতে নেওয়ার কোনো দরকার নেই।
ইস,
এটা বাবান তো খুব খুশি হয়েছে।
তুমি কি করছো?
আমি তো বসে আছি, আমি তো দেখিনি। ওইটা কি জোরে?
কি কি হয়েছে? দিয়ে দাও বাবা, নাচতে করে। এবার দেখি তুমি কিরকম ভাবে দাও দরজাটা।
তুমি জোরে দিলে কেন?
ঘরে চলে এসেছি একটা কাণ্ড ঘটিয়ে। তো এবার চেঞ্জ করে নিই। আর বাবা কাল থেকে একভাবে আমাদের মানে কি বলবো দৌড়াদৌড়ি চলতেই আছে। তো এবার চেঞ্জ করে নিই, করে একটু রেস্ট করি, বাবানকেও ঘুম পাড়াই। Good evening everyone. আমরা কাল থেকে ঠিকঠাক ঘুমাইনি, দুটোর পরে গিয়ে ঘুমিয়েছি, ও এসছে তারপরে। তারপরে আবার সকালবেলা বাবানের স্কুল ছিল, উঠে যেতে হয়েছে। আর আজকে এত ডিপ ঘুম হয়েছে, আমি তো ভুলে গেছি এটা এটা সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠলাম না সকালবেলায়। বাবান তো উঠতেই চাইছিল না, জোর করে ওকে ওঠালাম, ও উঠে গেছে।
আমি সবার আগে উঠি সবসময়।
ও বিকেলবেলায় সবার আগেই ওঠে, সকালবেলায় আমি আগে উঠি।
হ্যাঁ, এটা ঠিক কথা।
কিন্তু আজকে ও সাতটা অবধি ঘুমিয়েছে,
সাতটার আগে দিয়ে ডাক মনে নেই তোমার তাহলে।
ঢপ মারছে। ও আজকে দেরি করে উঠেছে।
এ বাবা,
প্রসাদই খাও না তুমি তো, আবার ভয়তে খাও না। সিন্নি ভালো খাও, এদিকে ভয়তে খাও না। না, এটা খাওয়ার অপেক্ষাতে ছিলাম আমি।
ছিন্নি প্রসাদ, তোমরা তো ছিন্নি বলো, অস্বীকার করবে তুমি?
সিন্নি
বাঙালিরা ছিন্নি ছিন্নি বলে না?
তুমি, আমি বাঙাল, তুমি আমার থেকে বেশি জানো বাঙালরা কোনটাকে কি বলে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধ করো ভাই, খেতে দাও। এটা করতে যে কি আলিশি লাগে, ও করতেই চায় না।
আমা আমা।
বাবানের লেখা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এবার একটু বেরোবো। এই যে আমরা বেরোচ্ছি, এই ঠান্ডায় রাস্তা পুরো ফাঁকা। আজকে আমার লাকটা কিরম দেয়, আজকে ফুচকার দোকানটা বসেছে কিনা।
হ্যাঁ
আমি যখনই তো ফুচকার দোকানে মানে খাবো মনে করি তখনই বসে না। আমার লাক কিরম আমার সাথ দেয়, বসেছে ভাই আজকে। আজকে ভালো ঠান্ডা।
হ্যাঁ, এটা বলছি, কালকে রাতে মারাত্মক ঠান্ডা লাগছিল আমার।
আর আমি দু তিন দিন এসে ঘুরে গেছি, তুমি বসোনি যখনই এসে। আর আজকে বসলে আলু শেষ, নটা বাজতে চললো, আমার খাওয়া হয়ে গেল।
টাকা দাও,
টাকা তো জানিনি আমি, টাকা আনিনি,
অনলাইন করে দাও। ফুচকা খেয়ে দিয়ে লেবু চা খাই, আর কিছু হবে না তো?
জানি না গো এইসব।
তাহলে আমি খাবো না, দরকার নেই আমার লেবু চা খাওয়ার।
ফুচকাও তো টক জল, ওই যে ওই ঠেলাটা বসে যায়, খাবে কিছু ওখান দিয়ে?
হ্যাঁ আমরা এখন এরকম একটা জায়গায় চা খেতে এসেছি, এই যে এখানে। আমরা এর আগে একবার এসেছিলাম, দোকানটা বন্ধ ছিল না।
তুমি বললে ষাটে খাবে, একটা ষাটে নাও, সবার হয়ে যাবে।
কি রে, বেশ সুন্দর ছোটোর মধ্যে একটা গাড়ি নিয়ে দেখা যাচ্ছে পুরো এইসব পুরো ফাঁকা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আর শীতে চাটা খেতে বেশ ভালো লাগছে, নয়তো আমার চায়ের নেশা ছিল না।
শীতের টাইম না, সবাই তাড়াতাড়ি বাইরে ঢুকে যাচ্ছে।
বাড়ি গিয়ে আদৌ ভাত খেতে পারবো কিনা কে জানে।
না না খাবে খাবে।
চা আমাদের,
তোমার লেবু চা লেবু চা করছিলে, চায়ের কাপগুলো বেশ লিলিপুটের মতো দেখতে।
হ্যাঁ পেয়ে গেছি।
চায়ের রিভিউটা,
ভালো, তোমার কিরকম লাগছে তুমি বলো?
আমি তো লেবু চা অতটা খাই না, লিকার চা খাই।
হ্যাঁ আমার জন্য খাচ্ছে লেবু চা। তো এই যে আমাদের চিকেন সাটে চলে এসেছে, সুন্দর প্রেজেন্টেশন।
চিকেন শার্টের সাথে সৌরভ মনিও চলে এসছে। কেমন
হুম ভালো খেতে, খেয়ে দেখো তুমি,
এ ভাই, আয় একটু খা, খা একটু খা, আরে খা খা খা, এ মনি খা একটু, আয় খা।
লজ্জা পাচ্ছে। হ্যালো কেমন আপনি সৌরভরা মাইকটা দাও। টাটা। হ্যাঁ এখন বেরিয়ে যাচ্ছে ওদের সাথে। আবার সেই ফোন
ও ডাউনলোড করছে এক একটা করে গেম।
বাবান আমাকে হেল্প করছে এগুলো, বাবান দেখে দেখে সব শিখিয়ে রাখে। Thank you. এইটা এগুলো এগুলো কোথায় রাখবো?
ওই প্লাস্টিকটা আছে না, এটা দাও।
আচ্ছা দাঁড়াও, আমি তো কখনো দেখিও না। এ নাও এ নাও, এই যে এগুলো তো ওইটা না খুলেই তো করেছি, এবার কি গলার ভয়েস এসছে কে জানে। দেখে তো ব্যাপার।
হুম
বাবান সেই সকালবেলা বাড়ি থেকে খেয়ে বেরিয়েছে, এখন গরম গরম এই যে মাছের ঝোল দিয়ে ভাত মেখে এনেছি, এটা ঠিক আছে। মাছ দেখে মুখটা, হ্যাঁ হ্যাঁ রোজ রোজ চিকেন আনছি আমি তোমার জন্য, দাঁড়াও। বাবানের সাথে এত খেলা খেলেছি যে আমি জিন্স পরেছিলাম, ওটা চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি, আমার খুব গরম লাগছে। কি করছিলি তুই?
কিসে তাই লাগছে?
টাইম ল্যাপসে বারবার হাত দিয়ে দিচ্ছিলি, কি ভেবেছিস আমি দেখবো না? সবাই একটা কমেন্ট করে বল বাবানকে কার মতো দেখতে লাগে, আমার মতো না ওর বাবার মতো?
শোনো শোনো শোনো, দেখো, শোনো শোনো।
একটু কমেন্ট করে জানাও প্লিজ।
কোনটুকু ভাত নিয়েছো?
বাবা কোনটুকু ভাত নিয়েছে তার ভিডিওতে বললে আর খাওয়া যায় ভাই? ফুচকা খেয়েছি, চিকেন সাটে খেয়েছি, আমার পেটে যায় না।
হ্যাঁ একটু ভাত না এলো।
না আমি খেতে পারবো না, ইয়ার কি মনে হয়।
হ্যাঁ
ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল তোমার মা এইমাত্র করলো। শুরু করে দাও, আমার জন্য অপেক্ষা করতে হবে না তো, খেয়ে নাও।
লেট হয়ে যাচ্ছে আমার। হ্যাঁ
ঠিক আছে, অপেক্ষা করতে হবে না আমার জন্য, কে মাথার দিব্যি দিয়েছে। এবার আমিও খেয়ে নিই, ফোনটা এমনভাবে ধরেছি। কি হয়েছে? আমি ওকে দুটো আলু দিয়েছি, একটা আলুকে ভেবেছি ডিম। সরি গো সরি। মা বলছে কার চারটে ডিম তো একটা ডিম কার রইলো। খুব ঠান্ডা, সাবধানে যেও, আস্তে আস্তে চালিয়ে। হ্যাঁ বা কেমন কুয়াশা কুয়াশা চারিদিক। আজকে এবার শীতে একটু ভালো ঠান্ডা পড়েছে, সেই রকমও না।
ডিসেম্বর মাসে যেরকম পড়ে সেরকমও না।
এর জন্য আমি এখন এই যে সোয়েটার ফোয়েটার পরি, নাইটি পরেই বাইরে এসেছি। হুম হ্যাঁ বাই বাই বাই। আমার এই রোজ স্কুটারের লাইটটার জন্য কিচ্ছু দেখা যায় না, ঠান্ডা লাগছে, তাড়াতাড়ি ঢোকো না ভাই। তুমি তো এসব পরে রয়েছো বলো, তুমি তো দরজাটা দিয়ে দেবে।
বাবা শুয়ে পড়েছে?
হ্যাঁ, বাবা ঘুমিয়ে পড়েছে।
না শুলে আজকে
না আসলে ভেবেছিল বকবে, ও তো শুয়ে পড়েছে।
দোষ করাবো।
ফিফটি টাইমস? না না, ও তো কখন ঘুমিয়ে পড়েছে। খাই যা তো, খাই যা।
চাবিটা দাও।
হ্যাঁ এই তো,
ও শোয়নি কেন?
বাবার আচ্ছা টাইম হয়ে গেছে, মাই তো বলছিল। এই তুমি কিন্তু অস্বীকার করবে না, তুমি তুমি কিন্তু বলোনি।
সেটা দোষ আমার।
ঠাকুর যা হয়েছে হয়েছে।
তো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ সাবস্ক্রাইব করো সবাই একটু। আজকের মতো সবাইকে tata, bye bye and.
Good night.
Cookie.